Здравствуйте, детишки! Hello, how are you?
Thank you, спасибо. New year উপলক্ষে পুরা রাশিয়া, মানে পুরা মস্কো সুন্দর করে সাজাবে। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মস্কোতে -17 ডিগ্রী সেলসিয়াস। তো আমার বাইরে <laughs> যেতেই হবে, কারণ আমি অনেক ব্যস্ত, অনেক কাজ থাকে। দেখেন, Here I am. আমার বাসা থেকে প্রায় 1 ঘন্টা লাগে আমি যেখানে আসছি। তো আমি মেট্রোতেই আসি, যেহেতু as metro is easiest way, কারণ মেট্রো থাকে আন্ডারগ্রাউন্ডে, সব জায়গায় কিন্তু অনেক জ্যাম ছাড়া খুব দ্রুত আপনি এক জায়গা থেকে, মস্কোর এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারবেন মাত্র 60 রুবেলে। মানে আপনি পুরো মস্কো মেট্রোতে ঘুরলেও যেই ভাড়া, আপনি একটা স্টেশন ঘুরলেও একই ভাড়া। এখানে কিন্তু ভাড়া ডিফারেন্স হয় না, সবাইকে সমান ভাড়া দিতে হয়। সো এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আরেকটা হচ্ছে যে ভাড়ার বড় বড় কথা না, খুবই দ্রুত যাওয়া যায় এক জায়গা থেকে আরেক জায়গায়। তো আমার সব কাজও কিন্তু আমি নিজে নিজেই করি। আমার লাইক পুরো মস্কো আমি একা ঘুরতে পারবো, মানে সব জায়গায় আমি নিজেই যাই। বাচ্চাদের কাজ বলেন, হসপিটাল বলেন, আমার পড়াশোনা, আমার ভিসা, আমার মানে সব কিছু আমি নিজেই করি এই দেশে। আমাকে আলহামদুলিল্লাহ এখন আর কারোর হেল্প নেওয়া লাগে না। তো আজকে আসছি আমার বেবিদের একটা ডকুমেন্টের ব্যাপারে, তো ওইটা জমা দিব। আমি লিফটে যাইতে যেতে কথা <laughs> বলে ফেললাম। তো এই যে সব মেট্রো স্টেশনে কিন্তু পুলিশরা থাকে, দাঁড়ায় থাকে। আমি ভয় পাই না পুলিশদের, মানে সামনে আমি ভিডিও করি, আমি তো কখনো ভয় পাই না। আর আমার কাছে রাশিয়ানদেরকে এখন অনেক আপনই মনে হয়, কারণ অনেক বছর থাকি, ওদের মানে মন বুঝে ফেলছি যে কিভাবে চলতে হবে, কিভাবে হাঁটতে হবে। এই যে as I am. So একটা জায়গায় থাকতে থাকতে আসলে ওখানে অনেক কিছু শেখার চেষ্টা করতে হয়। যদি আমরা শিখে ফেলি একবার, তাহলে কিন্তু প্রবলেম নাই। আর যদি আমরা শিখতে না চাই, চেঞ্জ হইতে না চাই, মিশতে না চাই, তখন অনেক প্রবলেম, পদে পদে খালি ভুল হবে, ভুল হবে। তো যদি মনে হয় যে আমি একা একা কেন করব, কেন হাঁটবো, বিদেশে আমি হারায় যাব, পথ চলতে পারবো না এত দূরে, এগুলো আসলে চিন্তা করা ঠিক না।
যত তাড়াতাড়ি এই যে মেট্রোর নিচে ভাষাটা শেখার চেষ্টা করবেন, আপনি নিজে যেভাবে চাবেন আপনি নিজেকে ওভাবেই তৈরি করতে পারবেন। সব কিছু নিজের কাছে, সব কিছু নিজের হাতে। আপনার লাইফ, রাশিয়ানরা একটা কথা বলে, আপনার ডিসিশন, আপনি কিভাবে লাইফ লিড করবেন এটা সম্পূর্ণ আপনার উপর। ভাগ্য তো আছেই, কিন্তু চেষ্টাটা তো বড়। স্পষ্ট, মানে জীবনে স্পষ্ট হইতে হবে, স্পষ্ট হইতে পারলে আর সমস্যা নেই। এখন রাশিয়া অনেক উন্নত দেশ, লাইক মস্কো, মস্কো ইউরোপটা শুধু না, মানে অফিসিয়াল ইউরোপ না, কিন্তু ওদের পরিবেশটা পুরো ইউরোপ। রাস্তাঘাট পুরাটা মস্কো শহর এরকম ছবির মতো সুন্দর। এরকম না যে এক জায়গায় সুন্দর আরেক জায়গায় নোংরা, আরেক জায়গায় শব্দ, এক জায়গায় বিল্ডিংগুলো সুন্দর আরেক জায়গায় খারাপ, এরকম না। পুরোটা মস্কো শহর একই রকম সুন্দর দেখতে, সব জায়গায় একই বাস চলে, একই ট্রান্সপোর্ট। নিউ ইয়ারের।